একজন সাহাবী এসে জিজ্ঞাসা করেন, নবী গো, আমার মা জননী বেঁচে নাই, আমার আম্মা জান বেঁচে নাই, দুনিয়া ছেড়ে চলে গেছেন। তবে নবীজি, আমার মা জননীর অনেকগুলো সম্পদ ছিল, সব সম্পদগুলো আমাকে দিয়ে গেছেন। নবী গো, আমি জানতে চাই, আমার মা রেখে যাওয়া মালগুলো যদি আমি আমার মার নামে দান করি, সাদকা করে, আমার মা তার নেকি পাবে কি পাবে না? ছোট্ট একটা ছেলে 500 টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করো। যখন সেই কথা বলা, নবীজি বলেন, অবশ্যই তোমার মা এর নেকি পাবে। হ্যাঁ বন্ধু, দান কাকে বলে, সাদকা কাকে বলে দেখুন, তিনি সাহাবী যেন বলেন, আমার মা রেখে যাওয়া মাল দিয়ে আমি একবার রাস্তার ধারে সুন্দর করে একটা বড় কুয়া বানালাম। সেই কুয়াটাতে পথিকেরা যাবে আর তারা সেখানে পানি পান করবে। সেই মার টাকা দিয়ে, মা রেখে যাওয়া মালের পয়সা দিয়ে যখন কুয়া তৈরি হয়ে গেল, ওই কুয়াটাতে আমি এই রকমের যেন নাম লিখে দিলাম, হাজিহিলে উম্মে সাদ, সাদের মার নামের কুয়া। সেই কুয়া তৈরি, পথিকেরা রাস্তা দিয়ে তারা যাবে, ক্লান্ত হয়ে যাবে, আর পানি পান করবে, রাস্তায় চলবে। যতদিন ওই পথিকেরা ওই কুয়ায় পানি পান করবে, কুয়া থাকবে, তার মা যেন নেকি কবরে তার জারি থাকবে, ওই নেকি যেন মা কবরে পেতেই থাকবে। তো বন্ধু, জীবনের জন্য একটু জারিয়া করেন মায়ের নামে, বাবার নামে এই মাদ্রাসায়। যারা এখনো দেননি, ভাবছেন দেব কি দেব না, আপনি আর দেরি না করে একটু হাত বাড়িয়ে দিন। বেনামিতে 1000 টাকা, আলহামদুলিল্লাহ। ভাঙ্গা মজলিসের শেষের বেলাও দান হাজার হাজার আসতেই আছে, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আসবে। আল্লাহ তুমি দানকে কবুল করো, যে আশায় দান করেছেন আল্লাহ আশাকে পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর এক দু চারজন কেউ নেই? কেউ আপনারা দিতে পারবেন না? এরকমের কারো মন চাচ্ছে না। মুসনাদে আহমদের একটা হাদিসকে নকল করছি আপনাদের সামনে। দেখেন, ওই পঞ্চম নম্বর জায়গাটা পাওয়ার জন্য সাহাবীরা কত রকমের কি করেছেন, নজির রেখে গেছেন। আমি আপনাদের কাছে আসছি, যদি হাদিসটা আপনারা খুঁজে না পান শামসি চলে যাবেন, সুনাহারি আওরাক নামে দুটো বই আছে, ওই বই দুটো কিনে নেবেন। তালেব ইলমদের বলছি, যদি জীবনে কেউ বক্তা হতে চান, ভালো মানুষ তৈরি হতে চান, বইটা কিনে নেবেন। খুব সুন্দর করে সব ঘটনাগুলো, হাদিসগুলো একটার পর একটা উল্লেখ করা আছে। আরেকজন ভাইজান আমার 1000 টাকা, কি নাম? মনসুর রহমান। আল্লাহুম্মা আমিন। মনসুর রহমান ভাইজান, আল্লাহ।
শেষের বেলাতে 1000 দিল দান নবীর মাদ্রাসাতে। আল্লাহ তুমি এই দান কবুল করিয়া সুখ শান্তি দিও বাড়ি তুমি হে কিবরিয়া। যতদিন থাকবে ভাইজান দুনিয়া মাঝার সুখ এক রাখি আল্লাহ তুমি পাক পরওয়ার। আল্লাহুম্মা আমিন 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 সুম্মা আমিন। আর নেই? এবার গুছিয়ে বসেছেন আপনারা, এবার আলোচনা হোক। ভাইয়া দাঁড়িয়ে থেকে না, বসেন, এত দান দিতে হবে না আপনাদের, যা দেওয়ার দিয়ে দিয়েছেন। এখন কেউ যদি মনে করেন যে আল্লাহ দান করলাম না, নিজের পায়ে কুড়ালি মেরে বসে আছেন, হ্যাঁ আল্লাহ বলছেন ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আল্লাহ বলেন যারা আমার রাস্তায় কিছু দিল এবং আমার কর্মগুলোকে যারা সত্য মনে করে নিল, আল্লাহ বলেন বান্দারে আমার দুনিয়াটাকে আমি চলার জন্য তোমাদের যেন প্রশস্ত করে দেব, এই দুনিয়াটা তোমার জন্য যেন আরো বড় করে দেব। আরো বড় করে মানে আসমানটা যেখানে ঠেকেছে আরো সরিয়ে দেবেন না। আল্লাহ বলেন বান্দা জীবনে তোর সুখ বাড়িয়ে দেব, ছেলে মেয়ে তোর সুখে থাকবে, আত্মীয় স্বজনকে নিয়ে তুই সুখে থাকবে, ব্যবসা বিজনেস করে জীবনে তুই যেন কামিয়াব হবে, আমার জগতে ঘুরবে আনন্দ করে। আল্লাহ বলেন বান্দা ওয়া আম্মা মান বাখলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। হে বান্দা আমি তোকে মাল দিলাম, সম্পদ দিলাম তোকে পরীক্ষা করার জন্য রে বান্দা। আমার মাল পেয়ে যদি তুই বখলি করেছিস, আমার মাল তুই জমিয়ে রেখে দিয়েছিস, আমার রাস্তায় খরচ করিস নাই, শুন রে বান্দা আমার কর্মগুলো আমার কথাগুলোকে তুই ঝুট মনে করে নিয়েছিস। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আইন দিয়ে পড়বেন তাহলে অর্থটা ঠিক আসবে। আল্লাহ পাক বলেন হে বখিল বান্দা, আমার জগৎটাকে আমি তোমার জন্য ছোট করে দেব, এমন ছোট করে দেব রে বান্দা, এত বড় দুনিয়া থাকা সত্ত্বেও তোমার জন্য দুনিয়া ছোট হয়ে যাবে। এবার বলবেন কি করে ছোট হবে? যেমন হরিশ্চন্দ্রপুর যাচ্ছিলাম ওইভাবেই যাব। আল্লাহ বলছে বান্দা দেখ, তুই বখিলি করবি, জগৎকে ছোট করে দেব কেমন করে? আজকে তুই গায়ের জলে হরিশ্চন্দ্রপুর চলে গেলি, দুদিন বাদে রে বান্দা হঠাৎ করে তোর শরীরে এমন একটা বেমার দিয়ে দেব, ডাক্তারের কাছে গিয়ে চেক করবি তো বলবে যে তোকে আর ঘোরাফেরা চলবে না, তোকে আর কোন রকমের আলু খাওয়া চলবে না, কোন রকমের চিনি খাওয়া চলবে না। এই করতে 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 এমন পর্যায়ে হয়ে যাবে রে বান্দা, তুই যেন আর বাড়ি থেকে বের হতে পারবি না, তোর জীবনটা যেন বাড়িতে এবার কাটবে।
আল্লাহ বলেন, হে বখিল বান্দারে, যদি তুই বখিলি করেছিস, আমি আল্লাহ আমার দেওয়া মাল যদি তুই খরচ না করিস, আমার এত বড় দুনিয়াটাকে তোমার জন্য আমি আল্লাহ ছোট করে দেব। তো ভাই একটু হাত বাড়ান, তাড়াতাড়ি করেন।
গাছি হযরত আলী, বাবার নাম আব্দুল হান্নান, 19.5।
আল্লাহু আকবার।
এক
কই কই কোনটা ভাই,
চেকে 3000 টাকা।
কোন গ্রাম?
এই পাশে ক্ষেত গাছি
হেডগাছি টিটিয়া, ওই টিটিয়া গ্রামে। আব্দুল হান্নান নাম, ওনার ছেলে হযরত আলী 19,500 টাকা দান করেছে।
ওনার ছেলে হযরত
ওই ভাই চলে গেছেন নাকি? ওই ভাই চলে গেছেন নাকি? 500 টাকা ফেরত দেন না, না হলে 500 টাকা আর নেন। কই কই হযরত আলী ভাই কোনটা দিয়ে দেবেন না 500 টাকা ইনশাল্লাহ? এই 500 টাকা কেমন খামতি রেখে বলছেন ভাই, আল্লাহু আকবার। ওই 500 টাকা দিয়ে দেবে দেখেন ইনশাল্লাহ। ওটা 20,000 করে দেন বন্ধু, হয়েছে? আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। যেমন সুন্দর নাম হযরত আলী ভাই এসে এখানেতে ছিল, 20,000 টাকা আল্লাহ দান যে লেখালো। যেমন চেহারা আল্লাহ দেখিতে সুন্দর, দাম দিল ওহেবারে পাগ পরওয়ার। এক নয় দুই নয় 20,000 দান, এই দান কবুল করো তুমি রহমান। আরো গুনতিতে যদি করা যায় বিষ, জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিস. আল্লাহুম্মা আমিন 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 সুম্মা আমিন। এলা হয়ে গেছে, তিনটা নাম ডাকছি। আরজাল হক ভাই, আরজাল হক, সাদিক ভাই, শাহিদ ভাই আর শফিকুল আলম ভাই তেওয়ারপাড়া। এই তিনটা নাম ডাকা হচ্ছে। এই তিনটাই বোধহয় বড় বোয়াল মাছ, আমার মনে হয় ছাড়া পড়েছে। তো ভাই কোথায় আছেন? আপনারা যদি আছেন তো একটু দয়া করে আসেন তো দেখি।
শাহিদ আলম
এই যেখানে নাম আছে, ওই তো শাহিদ ভাই না?
জি আছে।
ভাই মোটরসাইকেলের চাবিটা দিয়ে না, নাহলে গোটে গাড়িটা চলে আসবে। আচ্ছা যাক, বলছি একটা গাড়ি দিলে কোনো অসুবিধা নেই। কত ভাই?
25,000।
25। আর বাকি কত?
নগদই করলাম, আর বাকি বাড়ি দিচ্ছি।
এত সুন্দর চেহারা 25,000 মানাবে জি।
না না, আর কিছু করে না, না না, বাড়ি ঘর
হ্যাঁ
বেশি বাড়তি
করেছি, বাড়ি করলাম অনেক।
বাড়ি করেছেন তো, আরো আল্লাহ সুখে রাখবে। 5,000 টাকা দেন। আপনারা বলিয়েন না, জোর করিয়েন না ভাই, 5,000 টাকা দিচ্ছে মেনে নেন। যান 5,000 যান। নারে তাকবীর, আলহামদুলিল্লাহ। যেমন এই নাম, হ্যাঁ
বড় ঠিকাদার এলাকার মধ্যে এবং যুবকদের মাদ্রাসা যুবক মানে যুবক সহ
এতক্ষণ না বলে আপনি আরেকটু করেন আরেকটু করেন যে বলছেন।
গেলাম না, আপনি 500
আল্লাহ সামনে বার করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা যাক, উনি 25,000 নগদে দিলেন, 5,000 পরে।
হ্যাঁ দেখলে নাকি
আল্লাহ বাঁচিয়ে রাখলে 50,000 আগামী দেবে ইনশাল্লাহ, আগামীতে যাক দেবে ইনশাল্লাহ, দিয়ে দেবেন। আচ্ছা দেখেন তো এত বড় দানি মানুষ গো। আচ্ছা আমি বলে দিচ্ছি, ধরেন এই টাকাটা। আচ্ছা আর দুটো মাছ পাওয়া যাচ্ছে না, আরজাউল হক আর শফিকুল ভাই। কই গো আরজাউল ভাই কোথায়? আরজাউল হক আছেন এখানে? কোনটা আরজাউল ভাই? ওরে আল্লাহ রে, যেমনই চেহারা। হ্যাঁ শফিকুল ভাই কোনটা? ওয়ালাইকুম সালাম। এই ভাই আরজাউল ভাই, শফিকুল আলম, এটা শফিকুল ভাই। এনে কি ঠিকাদার নাকি?
ঠিকাদার এবং বিশাল বড় ব্যবসা আমাদের মাদ্রাসার আগে গেটে একবারে
আল্লাহু আকবার।
মানে
এ ভাই কত নেবেন আপনারা বলেন?
সমস্ত হলসেল
কত? 1 লাখ? উনি দিতে চাচ্ছেন বেশি, আর আপনার 1 লাখ নেবেন? এ তো মুশকিল হয়ে গেল। খালে সবাই মিলে একটু দোয়া করে দেন, আল্লাহ 1 লাখের বিনিময়ে 1 কোটি টাকার মালিক বানিয়ে দেন আরো, তাই না? একটু দোয়া করেন সবাই মিলে। 1 লাখ টাকা, 1 টাকা কম দেন না, বরঞ্চ 1 টাকা বেশি দেবেন। একটু নারা দেন। দেই ভাই, নারে তাকবীর। কেন জি? আর বোনটাকে ফোন করবো এখন? এভাবে করিয়েন না, এত বড় ব্যবসা, এত বড় সবাই আমরা চাইলাম, আর 1 লাখ টাকা দিতে পারবেন না এত বড় মাদ্রাসায়? দেন ভাই আল্লাহর ওয়াস্তে। তাহলে কতগুলো দিবেন? 1.5? ছি ছি ছি, এটা করিয়েন না এভাবে। হ্যাঁ এত জোরে নারাটা দিলাম, সবাই খুশি হলাম আমরা। না করিয়েন না ভাই, আপনি কাজ করেন। 50 50 চাপ দেব না। 5 বছর আগে থেকে। আচ্ছা ওই ভাই, ওই
উমরি আসলে পরে ফের সাথে লাগে করতো।
উমরি ভাই আমাকে বলছিল, গত রাত্রিতে একসঙ্গে ছিলাম আমরা, বলছে বালুঘাট এবার আমাকে ছেড়ে দিয়েছে নুরুল, তোকে ধরেছে এবার। আচ্ছা ওনার কাছে এই যে দেখছেন কম বেড়ে নেওয়া যাবে না বলছে।
আল্লাহ মানে বিশাল মানে বলার
তো ভাই দেন ভাই, দেন ভাই, আমি অনুরোধ করছি ভাই।
এখন খালি আল্লাহ শুকরিয়া করলেই হবে।
হ্যাঁ
এবং 24 ঘন্টা আমাদের সামনে।
আচ্ছা যাক, উনি 50,000 টাকার আমি দাবি করছি যেন এটা কম না করেন, আগামীতে আরো দেবেন। হ্যাঁ ওনার সম্বন্ধে আপনাদের জানা আছে, যেহেতু আমার জানা নেই। উমরি ভাই থাকলে 5 বেধ হতো যে দিতেই হবে 1 লাখ। হ্যাঁ তো যাক, আমি আপনার কাছে এটা করবো না, আপনি 50,000 টাকা দেবেন, 1 বছর টাইম। যান যান, হয়ে যাবে। এভাবে করেন না, দেখেন আমরা ছোট ভাই পিছনে দাঁড়িয়ে আছে,
কোনো অসুবিধা নেই মানুষদের।
এই যে দেখছেন। হ্যাঁ সব থেকে তাগড়া পার্টি বলছেন আপনার। হ্যাঁ হাত ছাড়বো না ভাই, আপনি 50,000 টাকা দেন আজকে, দেন আল্লাহর ওয়াস্তে। ভাই মৌলানা সাহেব একটু দোয়া করেন তো, নারা দেন, 50,000 কম করিয়েন না। নারে তাকবীর। আমার ভাই জানান, আমি হাত আজকে ছাড়ছি না, 50,000 টাকা দেওয়া হবে। হাত উঠান, আলহামদুলিল্লাহ। দেন, 1 বছরে দেবেন ভাই, আল্লাহ বড় ব্যবসা দিয়েছে আপনাকে। দেন দেন 50,000 দেন।
আর টাকা হারা নেবো না, আমার মাল জানলে মাদ্রাসা সব।
আচ্ছা টাকা নেবে না বলছে, শুনেন আস্তে আস্তে দেবেন না ভাই, আল্লাহ বরকত দেবে।
আসতে দিলেও দিতে হবে, কালকে দিলেও দিতে হবে, কোনো ব্যাপার নাই, না দিতে হবে না, যেটা
আমি তাহলে আপনার সঙ্গে আর পারছি না ভাই।
ছাড়েন। 20 20।
আচ্ছা আপনারা ইনসাফ বিচার করেন, দুবার 20 20 করে বললো, কত হয়েছে? 40,000 নিজেই বললেন, দুবার 20 20 করে বললো, 40 হয়ে গেল। কম করেন না ভাই, কি করবো বল না।
আমার থেকে কোনো কম না হয়।
দেখেন সবাই বলছে আল্লাহ আপনাকে যে আরো বড় করে দোয়া করবো ভাই। আচ্ছা যাক, ওই ভাইটা আপনি 5,000 টাকা বেশি দেন, যান যান আজকে ছেড়ে দেন, কি করবেন তা ছাড় না পারলে। হ্যাঁ ওই ভাইয়ের থেকে 5,000 বেশি দেবেন। ওই যে ভাই দিলেন 30,000, এ ভাই 35,000। যাক একবার নারে দেন, নারে তাকবীর, আলহামদুলিল্লাহ। কি নামটা যেন? আরজাউল হক। কি নাম? ও শফিকুল ভাই না? আচ্ছা ঠিক আছে, লিখেন ওনার 35,000 টাকা। ইনশাআল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আগামী দিন আরো বড় ব্যবসায়িক বানিয়ে দেন। আল্লাহ যেন এত সুন্দর নেয়ামত একটা শরীর, দেখেন কিয়ামতের দিনে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রসুলের একটা হাদিস শোনাচ্ছি, আল্লাহ রসুল কসম করে বলছেন এক লোকমা যে খাবার খাবে এটাও আল্লাহ কিয়ামতের দিনে হিসাব নেবেন, কোনো উপায় নেই। ওয়াল্লাজি নাফসি বিয়াদিহি লা তুসআলুন্না আন হাযা নাঈম ইয়াউমাল কিয়ামা। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করব ভাইজানের শরীরটা একটা নেয়ামত, আল্লাহ যেন ভাইয়ের শরীরটা ভালো রাখেন, সুখে রাখেন, ওনার স্ত্রী বাল বাচ্চা সকলকে যেন আল্লাহ ভালো রাখেন, ওনার মা বাবা ভাই বোনদের ভালো রাখেন, এটা দোয়া হবে। ওই ভাইয়ের কাছে 35,000 টাকার আবেদন ইনশাআল্লাহ হয়ে গেছে। এখন খালি আরজাউল ভাইটা বাকি থাকলো, দোয়াটা একসঙ্গে হবে। আরজাউল ভাই কই? কোনটা আরজাউল ভাই কই? কোনটা আরজাউল ভাই কই? আরজাউল ভাই তাড়াতাড়ি দেখা করেন তো। কোথায় আছেন আরজাউল ভাই লুকাইয়া এসে? আল্লাহু আকবার, কত বড় বড় বাটি পিছনে আছেন দেখছেন? তার থেকে এ ভাই কি করে আবার
সবাই ব্যবসা করেন বাইরে।
দেখেন, কেউ কেউ বলবে যে এত বড় ব্যবসায়ী আল্লাহ কবুল করে নিয়েছে। বলেন 10,000 টাকা নেবো নাকি আপনার কাছে? এত দূর থেকে এসেছি আমি। হ্যাঁ হ্যাঁ
রোজ করেছেন কিনা যে একটার পর 5,000 টাকা বাড়ছে, 5,000 টাকা বাড়িয়ে দেন।
আচ্ছা যাক, ওনার 40,000 হয়ে যাবে জি, আল্লাহ আপনার ব্যবস্থা করে দেবে। কম হয়ে গেল জি। আচ্ছা যাক, যখন বলছে তো 15,000 করবে, যান যান 15,000, যান 15,000 15,000। যাক আলহামদুলিল্লাহ, আর তো নেই। আচ্ছা দেখেন কিছু নাম আমি বলছি। রফিকুল ইসলাম ঠিকাদার তিয়রপাড়া থেকে উনি দিয়েছেন 25,000, কামাল হোসেন বালুয়াঘাট থেকে 16,000, তারপরে সাবান ভাই উনি দিয়েছেন কত 41,000, তারপরে মুজিবুর রহমান ভাই বালুঘাট থেকে 15,000, মিনারুল হক উনি দিয়েছেন 15,000, শাহজাহান ভাই আমার ঠিকাদার উনি দিয়েছেন কি গ্রাম যেন এটা শিমুলতলা, সীসাতলা, আচ্ছা সীসাতলা থেকে 25,000, আলমগীর ভাই দিয়েছেন 15,000, ওসমান ভাই বালুয়াঘাট দিয়েছেন 12,000, আনারুল হক ডিলার উনি দিয়েছেন 15,000, আমির হোসেন উনি দিয়েছেন 7,000, মনিরুল ইসলাম ভাই দিয়েছেন 10,000, তারপরে আবু সুফিয়ান মেম্বার উনি দিয়েছেন 10,000, জিয়াউল হক ভাই সীসাতলা দিয়েছেন 5,000, তারপরে মোহাম্মদ মহসিন ভাই দিয়েছেন মা ভাটা 10,000, আনারুল ঠিকাদার টিটিয়া থেকে উনি দিয়েছেন 15,000, তারপরে তাবারক হোসেন মেম্বার টিটিয়া পাড়া থেকে উনি দিয়েছেন সর্বমোট 10,000, বেনামিতে একজন দিয়েছেন 17,043 নাকি এটা তাই তো লেখা আছে। আরজাউল ভাই দিলেন আপনার 15,000, সাইদুল ভাই দিলেন 30,000, শফিকুল ভাই দিয়েছেন 35,000। আল্লাহ তুমি দানকে কবুল করো, যে আশায় দান করেছেন আশাকে পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবার আমি বিদায় নিচ্ছি, আপনাদের কাছে প্রধান বক্তা আসবেন, সবাই আপনারা।